আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আবারও নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। শনিবারের মেলা থেকে মাত্র 20 টাকা করে কি কি কাপড় নিয়ে আসলাম আর 10 টাকা করে কি কি লেস নিয়ে আসলাম আজকের ভিডিওটিতে সেটাই শেয়ার করব আপনাদের সাথে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জর্জেটের কাপড়, এটা কিন্তু আমার কাছে মাত্র 20 টাকা নিয়েছে। আর কোন মেলা থেকে নিয়েছি সেটা আমি অবশ্যই আপনাদের বলে দিচ্ছি। তো এটা প্রায় এক গজের মতন হবে। এটাও আরেকটা কাট পিস, দেখেন এটাও এক গজের মতন। এটা দিয়ে অনায়াসে 5 থেকে 7 বছরের বাচ্চার সুন্দর একটা ফ্রক তৈরি হয়ে যাবে, যেটা আমি তৈরিও করে ফেলেছি অলরেডি। ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখছেন এটাও দাম মাত্র 20 টাকা। এখানে যাই দেখছেন 20 টাকা করে। এটাও জর্জেটের একটা কাপড়। আর শনিবারের মেলাটা হচ্ছে ঢাকার রায়ের বাজার বলেন বা টালি অফিস বলেন, টালি অফিসের ঢালে বা রায়ের বাজার বউবাজারে। এটা হচ্ছে শনিবারের মেলা। এই যে এখানেও একটা কাপড় আছে, এটাও প্রায় এক গজের থেকে একটু বেশি হবে, 20 টাকা নিয়েছে আমার কাছে মাত্র। দেখেন কত সুন্দর কাপড়গুলো। ওই জর্জেট, সবুজ কালারের জর্জেটের জন্য আমি এই যে ওই সবুজ কালারের সুতির কাপড়টা নিয়ে এসেছি। আর এটা হচ্ছে 20 টাকা গজ। এই লেসটাই শুধু 20 টাকা। এরপরে যতগুলো লেস দেখাবো আপনাদেরকে ওগুলো সবগুলোই আমার কাছ থেকে 10 টাকা করে গজ নিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটা ফ্রিলের, এগুলো কিন্তু নিউ মার্কেট বা অন্য অন্য মার্কেটে 20 টাকা করে নেয়, আমার কাছ থেকে 10 টাকা নিয়েছে। একটা মামা বিক্রি করে, তো ওনার কাছে যাই ছিল সবই 10 টাকা ছিল। এই যে এটাও কিন্তু 10 টাকা। দেখেন চিকন লেসগুলা, এগুলো কিন্তু মার্কেটে 20 টাকা করে বিক্রি করে। তো আপনারা অনায়াসে কিন্তু এই মেলাগুলো থেকে এত কম দামে জিনিসপত্র পেয়ে যাবেন। আর যাদের বাসায় মেশিন আছে, সেলাই মেশিন, তাদের জন্য তো এইসব মেলা একদম বেস্ট, কারণ সস্তায় আমরা অনেক জিনিস কিনে অনেক সুন্দর সুন্দর আইটেম তৈরি করতে পারি। আপনাদের যদি ঠিকানাটা বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আরও ডিটেলসে আপনাদেরকে ঠিকানাটা জানিয়ে দিব। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, না হলে আমি বুঝবো কি করে। আর এই যে দেখেন এই শাড়িটা আমি এনেছি মাত্র 200 টাকা দিয়ে। এখানে আমি দুইটা শাড়ি নিয়েছি 200 টাকা দিয়ে। একটা আমি কাঁথা বানাবো আর একটা শাড়ি আমি আমার মেয়েটকে দিব। দুইটাই পার্পল কালার। এই মেলাতে দেখা গিয়েছে অনেক সুন্দর সুন্দর কাতান শাড়িও রয়েছে, 400 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এই যে পায়জামাগুলো মাত্র 100 টাকা। তো সবাই ভালো থাকবেন।